আমরা পরের প্রশ্নে যাব তবে তার আগে দেখতে পাচ্ছি আপনি বেশ ফুরফুরে মেজাজে আছেন একটি ভিডিও দেখে নেই এরপরে প্রশ্নটি করব সুভাষপুর নিবাসী কাশেম মিয়া আজ সকাল দশ ঘটিকায় ইন্তকাল করিয়াছে আহারে প্রতিদিন কেউ না গোমর্ত আছে ওই বেটা একটা বুড়া বেটা মরে গেছে এটা নিয়ে তো চিল্লা চিল্লি করার কি আছে হুদাই মাইকিং কইরা কানের পর্দাটা গরম কইরা ফলাইছে ভাই এত করা কথা কম কি ঠিক না মানে তুমিও তো যে কোনো সময় মরে যাবার পারো না তোর ওয়াজ তো সিহত মরা এত সহজ না এখনো বিয়া শাদী করলাম না পোলা পাইন হইলো না আর আমি বইনা যাবো না শোন বুড়া বয়সে মরার আগে তওবা কইরা আমি ভালো হয়ে যাবো আমার কাজ আছে আমি এখন গেলাম বিকেল বেলা জায়গা মতো চলে আসিস জি ভাই চিনি একটু বেশি দেয়া না ओय ओय दरा ओय दरा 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 बाय মসজিদ হবে এলা একদিন তো না মসজিদ হবে এলা তো ই তো রি রেখো মাল সম এক তোমার তো মার মসজিদ অব হ দিন তোমাকে পড়িয়ে কাফন। সঙ্গী সজ করবে দাফন হঠাৎ চলে যাবে আদরের ভাসিয়ে নয় তৈরি থেকে তৈরি রেখো সুন্নতি एक दिन तू नाम मस्जिद होबे एक दिन तू नाम नस्जिद होबे ला হলে করবে আটক অন্ধ হয়ে যাবে জীবন না দেহে যৌবন ফুরিয়ে বসন্ত আসবে শ্রাবণ তৈরি থেকে তৈরির जीवन बि थकिन तूं मारी न मसजिद होबे लाइकिन तूं मारी न मसजिद होबे তোমার হবে বিচার লাভ হবে না ক্ষমতা হতে যদি পারো নবীজি রাশি পুল পার হয়ে যাবে ঠিক তৈরি কে রেখো জন্নতি হওয়ার শুক একদিন তোমার নাম মসজিদ হবে একদিন একদিন তো নাম মসজিদ হবে না एक दिन तुम्हारी नाम मस्जिद हवेला एक दिन तुम्हारी नाम मस्जिद हवे दिला मस्जिद अवेदला অসাধারণ একটি ইসলামী সঙ্গীত দেখলাম এবং মৃত্যু কত কাছে সে বিষয়টি অনুধাবন করেছি আমরা অনেক সময় ভাবি যে তবা পরে করব মৃত্যু আরো দূরে আছে অথবা আমাদের এখনো বয়স হয়নি অথবা যা খুশি তাই করব। পরবর্তীতে তওবা করে নিব সব মিলিয়েই একটা অসাধারণ আমরা উপস্থাপন দেখলাম এই না